বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে মাগরিবের পরে আমরা একটু বের হয়েছি ঈদের কিছু টুকিটাকি কেনার জন্য। তো ও যেদিকে যাচ্ছে ওটা বাঙালি মার্কেট, ওদিকে হচ্ছে পাকিস্তানিও সব ধরনের ইন্ডিয়ান ড্রেস পাওয়া যায়। তো আবায়া নিতে এসেছি, মেয়ের জন্য আবায়া লাগবে। আর আমার পছন্দ হয় না, আমি যেহেতু রোলার আবায়া নিই না, আমি আরবিক দোকান থেকে আবায়া নিই। তো যে বরখাটা আবায়াটা পরা আছে সেটা এই মেয়ের জন্য কিনেছি এবং পরে ফেলেছি ওদিকে। আর বাঙালি মার্কেটে গিয়েছি, আবার বাঙালি নাস্তা খাবো না, এটা একটা কথা। তো এই যে বাঙালি হালকা পাতলা নাস্তা নিলাম, হালিম নিয়েছি, তারপর হচ্ছে তন্দুর রুটি নিয়েছি, তারপর সুইট ইউগার্ট, আপনার হচ্ছে দধিটা নেওয়া হয়েছে, মিষ্টিও ছিল, তো খেলাম। খাওয়ার পরে আবার রওনা দিলাম টুকিটাকি কেনার জন্য। তারপর হচ্ছে ব্যাগ কিনলাম, কিন্তু এই ব্যাগটা কিনে নেই। এই ব্যাগটা আমার অনেক পছন্দ হয়েছে, একটু কম আনকমন ছিল, কিন্তু আমার যেটা প্রয়োজন ছিল আমি সেই ব্যাগটা নিয়েছি। তো এই যে কেনাকাটা শেষ। আর আমি একটা পার্টি আবায়া নিয়েছি যেটা গাউনের সাথে পরতে পারবো। এটা হচ্ছে ছেলের জন্য কান্দুরা, তারপর সেন্টু গেঞ্জি, মেয়ের পিঙ্ক কালার মেয়ের ব্যাগ, তারপর হাজব্যান্ডের জুতা, ছেলের জুতা, তারপর হচ্ছে মেয়ের ব্যাগ। আবার আমার এই ব্যাগটা অনেক পছন্দ হয়েছে। সাথে এই ব্যাগটা পাঁচ ব্যাগের মতন। আর প্রত্যেকদিন ক্যারিং করার জন্য আমার ভারী ব্যাগ পছন্দ না, তো লাইট ব্যাগটা এটা অনেক আমার মানে আলহামদুলিল্লাহ আমার মনের মতন হয়েছে। তো টুকিটাকি কেনা হয়েছে। আর ই ছিল আপনার আর একটা ব্যাগ ছিল, ওটা আমি দেখাতে ভুলে গেছি। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।